এখন এরকম এই কথা কইছিল না, এখন কি বুঝে সে এত কথা বলে যে অমুক ছাড়া কাজ করবো না, তমুক ছাড়া কাজ করবো না, এগুলি তার অধ্যত্ত।
আবারও দেলোয়ার জাহান ঝন্টু চরম অপমান করলেন মেগাস্টার শাকিব খানকে মিডিয়ার সামনে বসেই। তার মতে শাকিব খান কোনো অভিনয় জানে না, শুধুমাত্র বড় বড় কথা হাঁকায়।
এখন তার জনপ্রিয়তা আছে, তাকে নিয়ে সব কাজ করে, এই জন্য কিছু কথা বলে ফেলে।
পরিচালক ঝন্টু সাহেব বারবার শাকিব খানকে নিয়ে এমন কটু উক্তি করে থাকেন প্রতিবারই তার যে কোনো সিনেমা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গেই। জানি না তার কি ক্ষোভ রয়েছে শাকিব খানের সঙ্গে, যার কারণে তিনি শাকিবকে সহ্যই করতে পারেন না।
এগুলো রেজাল্ট পরে পাবে, যখন নাকি একটু ধস নামবে তখন দেখবে সব কথা বলতেছে।
ঝন্টু সাহেবের মতোই কিছু কুচক্র রয়েছে যারা শাকিব খানের খারাপ সময়ের অপেক্ষায় রয়েছেন। যখনই শাকিব খানের খারাপ সময় আসবে এই ব্যক্তিগুলো মাটি ফুঁড়ে বাইরে বেরিয়ে এসে কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়ার মতো কাজ করবে। যে ব্যক্তির নামে সিনেমা চলে তাকে নিয়ে এত খারাপ কথা কেউ কি করে বলতে পারে, এটাই আশ্চর্যকর বিষয়।
সে টেকনিক্যালি কি বুঝে? এখন আমি বলতেছি সে ক্যামেরার কি বুঝে?
ছাব্বিশ বছর ধরে যে ব্যক্তি সিনেমা ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন তাকে যদি এখন বলা হয় সে সিনেমার কি বোঝে, অভিনয়ের কি বোঝে, লাইটিংয়ের কি বোঝে, তাহলে এইটা কতটা বুদ্ধিমানের পরিচয় দিলেন তিনি, এটা আমার জানা নেই। অবশ্য তার এই বক্তব্য আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।